আসসালামু আলাইকুম। আজকে আমরা বিভিন্ন দেশের সীমারেখা সম্পর্কে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর শিখব। পাকিস্তান ও ভারতের মধ্যবর্তী সীমারেখার নাম কি? Radcliffe line. Afghanistan ও পাকিস্তানের সীমারেখার নাম ডুরান্ড লাইন। জার্মানি ও পোল্যান্ডের সীমারেখার নাম ওডেরনিস লাইন। ফ্রান্স ও জার্মানির সীমারেখার নাম জিগফ্রিড লাইন। রাশিয়া ও ফিনল্যান্ডের সীমারেখার নাম ম্যানারহেইম লাইন। ফ্রান্স তার সুরক্ষার জন্য জার্মানির সঙ্গে কোন সীমারেখা নির্মাণ করেছিল? Maginot line. প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির পশ্চাদপসরণের সীমারেখা কোনটি? Hindenburg line. Mexico ও যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী সীমারেখার নাম কি? Sonora line. Lebanon ও ইসরায়েলের সীমারেখার নাম কি? Blue line. Syria ও ইসরায়েলের সীমারেখার নাম পাপাল লাইন। পোল্যান্ড ও রাশিয়ার সীমারেখার নাম কার্জন লাইন। র্যাডক্লিফ লাইন কোন সালে নির্ধারণ করা হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালে। ডুরান্ড লাইন কার নামে নামকরণ করা হয়েছে? Henry Durand. Maginot line কোন দেশের প্রতিরক্ষা ব্যবস্থা ছিল? ফ্রান্স। কার্জন লাইন কার নামে নামকরণ করা হয়েছে? Lord Curzon. আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।